আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বঙ্গভূমির প্রতি কবিতা, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এই কবিতাতে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা সবাই কবিতাটি পড়বা, ঠিক আছে? তো আমি তোমরা সবাই কবিতাটি ভালোভাবে পড়বা। আমি তোমাদের সাথে প্রথমে পাঠের উদ্দেশ্য এবং পাঠ পরিচিতি একটু শর্ট করে আলোচনা করি, দেন আমরা সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো প্রথমে পাঠের উদ্দেশ্য হচ্ছে, এই কবিতা পাঠের মাধ্যমে স্বদেশীর প্রতি শিক্ষার্থীর মনের শ্রদ্ধা বিনয়ভাবে জেগে উঠবে। বিদেশের ঐশ্বর্য জৌলুস সত্ত্বেও নিজ দেশের প্রতি গভীর গভীর মায়া এবং আগ্রহ সৃষ্টি হবে। দেন পাঠ পরিচিতিতে আসো। মাইকেল মধুসূদন দত্ত রচিত কয়েকটি গীতি কবিতার একটি বঙ্গভূমির প্রতি। এই কবিতা স্বদেশের প্রতি কবি শ্রদ্ধা ও একাগ্রতা তীব্রভাবে প্রকাশ পেয়েছে। দেশে কবি মা হিসেবে কল্পনা করে নিজেরকে ভেবেছেন তার সন্তান। প্রবাসী মধুসূদন ভেবেছেন মা যেমন তার সন্তানের কোনো দোষ মনে রাখে না, দেশ মাতৃকা তার সব দোষ ক্ষমা করে দেবেন। অবশ্য তিনি বিনয়ের সঙ্গে এও বলেছেন যে তার এমন কোনো মহৎ গুণ নেই যে কারণে তিনি স্মরণীয় হতে পারেন। বিনয়ী কবি তাই দেশমাতৃকার কাছে এই বলে প্রণতি জানাচ্ছেন, তিনি যেন দেশমাতৃকার স্মৃতিতে পদ্মফুলের মতো ফুটে থাকেন। তো এখন আমরা জন্মভূমির প্রতি কবিতার অনুশীলনীর কয়েকটা নৈবিত্তিক এবং সাথে আমরা যে সৃজনশীল একটা প্রশ্ন দেওয়া আছে এটা আজকে আমি তোমার সাথে আলোচনা করে দিব। দেখো আমরা এটা নিয়ে আলোচনা শুরু করি। ওকে, জন্মভূমির প্রতি। তো সর্বপ্রথম চারটা নৈবিত্তিক, আমরা চারটা নৈবিত্তিক শর্ট করে আলোচনা করে দিই। মক্ষিকার সমার্থক শব্দ কি? মাছি। নরকুলে ধন্য কে? যিনি কীর্তিমান। তারপর দেখো একটা ই আছে কবিতাংশ, মা তোমার চরণ দুটি বক্ষে আম আমার ধরি, আমার এই দেশে জন্ম যেন এই দেশেতে মরি, রেখো মা দোসরে মনে এই মিনতি করি পদে। কবিতাংশে দুটি প্রকাশিত হয়েছে কি? সুচিন্তিত সিদ্ধান্ত আর কি গভীর আকুলতা। দেন কবিতাংশ দুটিতে সম্বন্ধিত মাকে জননী জন্মভূমি, মানে জন্মভূমিকে মা বলে আখ্যায়িত করা হয়েছে। ওকে, এখন আসি আমাদের মেইন টপিকে, সৃজনশীলের মধ্যে। দেখো সৃজনশীলের মধ্যে দুইটা, এক ও দুই, দুইটা ই দেওয়া আছে, কবিতা দেওয়া আছে, দেখি কি লিখছে। আবার আসিব ফিরে ধানসিঁড়ির নদীর তীরে এই বাংলায়, হয়তো মানুষ বেশে, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসবো এই কাঁঠাল ছায়ায়। এটা হচ্ছে আবার আসিব ফিরে একটা কবিতার লাইন। দেন সেকেন্ড হচ্ছে রেখো মা দোসরে মনে এই মিনতি করি পড়ে, সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তবে মন কোন কোকন দে। আচ্ছা যাই হোক, আমরা এখন সৃজনশীল আলোচনা করি। এটা দেখো, এটার পিডিএফ লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পাবা, তোমরা চাইলে এখন পড়তে পারো, অথবা তোমরা এটা পড়েও কি করতে পারো, পরে পড়ে নিতে পারো, ঠিক আছে? তো আমি তোমাদের সাথে এখন আলোচনা করে দিই। বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম কি? বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম হচ্ছে মেঘনাদ কাব্য। কবি বর প্রার্থনা করেন কেন ব্যাখ্যা করো। দেখো, দেশমাতৃকার স্মৃতিতে পদ্মফুলের মতো ফুটে থাকার জন্য কবি বর প্রার্থনা করেন। প্রতিটি মানুষের স্বদেশের প্রতি ভালোবাসা থাকা একটি স্বাভাবিক বিষয়। আমি একটু বড় করে নিই এটা।
ওকে, এখন ঠিক আছে। এই ভালোবাসা থেকে কবি নিজের দেশে স্থায়ী হওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। তার একান্ত ইচ্ছা দেশমাতা যেন তাকে হৃদয়ে স্থান দেন। পদ্মফুল যেমন সরোবরে ফুটে থাকে, কবিও তেমনি দেশমাতার স্মৃতিতে ফুটে থাকতে চান, তাই তিনি এই প্রার্থনা করেন। বেশি বড় হয়ে গেছে, আচ্ছা আমরা একটু ছোট করে নিই, এখন ঠিক আছে। তারপর দেখো গ নাম্বারটা, কবিতাংশ দুটিতে দেশপ্রেমমূলক আবেগ বহিঃপ্রকাশ দিয়ে মিল লক্ষ্য করা যায়। উদ্দীপকের প্রথম কবিতাংশে কবি তার দেশের প্রতি গভীর ভালোবাসার প্রকাশ ঘটিয়েছেন। তিনি তার দেশকে এত ভালোবাসেন যে তিনি মৃত্যুর পর বারবার এই শঙ্খচিল শালিক কিংবা ভোরের কাক হয়ে ফিরে আসার ইচ্ছা প্রকাশ করেন। ওই যে উদ্দীপকের মধ্যে আমরা দেখলাম। অন্যদিকে দ্বিতীয় কবিতাটিতে কবি শ্রদ্ধা বিনয়ের সঙ্গে দেশ মাতৃকার কাছে অনুরোধ করেছেন তিনি যেন স্বদেশের স্মৃতিতেই স্থান পান। উদ্দীপকের প্রথম কবিতাংশে কবির আকাঙ্ক্ষা বরাবরই বাংলায় ফিরে আসা, দ্বিতীয় কবিতাংশে কবির আকাঙ্ক্ষা দেশমাতৃকা যেন তাকে ভুলে না যায়, স্মরণ রাখে। দুটি কবিতাংশে দেশপ্রেমের ভাব ব্যক্ত করলে মৃত্যুর পর একজনের বাংলায় ফিরে আসার আকুতি এবং অন্যজনের অমর হয়ে থাকার আকুতি, অর্থাৎ প্রকাশভঙ্গি ভিন্ন। এখানেই কবিতাংশ দুটির অমিল। পরে বলছে কবিতাংশ দুটির মূল সুর একই, বক্তব্যটি বিশ্লেষণ করো। দেখো মূল সুর কি এক নাকি? কবিতাংশ দুটির মূল সুর একই, বক্তব্যটি যথাযথ। কবিতাংশের মাতৃভূমির প্রতি কবির কবির সুগভীর দেশপ্রেমের বহিঃপ্রকাশ ঘটে, কেননা তিনি মনে করেন মৃত্যুর পর তার জন্মভূমির সঙ্গে সম্পর্ক শেষ হবে না। মৃত্যুর পর তিনি বাংলার মাঠ জল বেশে শঙ্খচিল শালিকের বেশে ফিরতে চান। পক্ষান্তরে দ্বিতীয় কবিতাংশে মাতৃভূমি ভালোবাসার ধন্য কবিতার স্মৃতিতে ঠাঁই পাওয়ার ব্যাকুলতার প্রকাশ ঘটিয়েছেন। উদ্ধৃত দুইটি কবিতাংশে যদি চিন্তা চেতনা প্রকাশভঙ্গি ভিন্ন, তবু দেশপ্রেমের মূল আবেগটি একই সুরে মিলে গেছে। উভয় ক্ষেত্রে স্বদেশের বুকে জায়গা পাওয়ার ইচ্ছাটি প্রকাশিত হয়েছে। অন্য জন্মে কিংবা এই জন্মেই দেশের মধ্যে প্রকৃতির কোনো উপাদান হয়ে অবস্থান করার বাসনা প্রকাশ পেয়েছে। নিজ দেশের প্রতি আবেগ অনুভূতি প্রকাশে উদ্দীপক কবিতা দুটির মূল কথা। এখানে দেশমাতাকে বিনয়ের সঙ্গে অনুরোধ করা হয়েছে স্মৃতিতে একটু ঠাঁই দেওয়ার জন্য। অর্থাৎ কবিতাংশ দুটি মাতৃভূমির প্রতি কবির ভালোবাসা দেশপ্রেমের বহিঃপ্রকাশ ঘটেছে। উল্লেখিত আলোচনায় বলা যায় দেশপ্রেম অনুভূতির গভীরতার দিক থেকে কবিতাংশ দুটির মূল সুর একই। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে বঙ্গভূমির প্রতি কবিতার লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত কবিতা সব কিছু আলোচনা করলাম, বহু নির্বাচনী প্রশ্ন থেকে শুরু করে এবং সৃজনশীলগুলো আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিও। আল্লাহ হাফেজ।